যাদের ইউরিন ইনফেকশনের সমস্যা, আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই যেটা আমি খুব উপকার পাইতেছি। আজকে আমি ডক্টরের কাছে গেছিলাম, আবার অনেকগুলা টেস্ট দিছি, আবার ডক্টর আমাকে ক্র্যানবেরির ট্যাবলেটও দিছে। এন্ড ক্র্যানবেরি জুস, এটা আপনারা হচ্ছে যে বিভিন্ন সুপার শপে পাবেন, এগুলো ইম্পোর্টেড। আপনি ক্র্যানবেরি জুস খেলে না ইউরিন ইনফেকশনের একটা মানে কি বলবো একটা বড় সলিউশন পাওয়া যায়। মানে আমি কালকে আমার খুব খারাপ অবস্থা ছিল ইউরিন ইনফেকশনের, বাট আমি কালকে থেকে কন্টিনিউয়াসলি পানির বদলে এই জুসটা খাইতেছি, আর জুসটা খেয়ে আমি অনেক আরাম পাচ্ছি, অনেক আরাম পাচ্ছি এটা। সো যাদের হচ্ছে যে ইউরিন, আমি আগে প্রথমে বুঝি নাই যে ক্র্যানবেরি জুস খাইলে আসলেই এত কাজে দিবে, মানে ইউরিন ইনফেকশন আসলেই এত জ্বালাপোড়া কমে যাবে, এটা আমি আসলে বুঝি নাই। আমাকে আগে অনেকেই বলছিল যে তুমি ক্র্যানবেরি জুস খাও, ক্র্যানবেরি জুস খাও, আমি আসলে এটা বিশ্বাস করি নাই যে খাইলে এটা একদম, এটা আসলে ওষুধের থেকে বেশি কাজে দেয় জানেন। যাদের ইউরিন ইনফেকশন আছে না, আমি জাস্ট আপনাদের জন্য বলে দিলাম, কারণ এটা আমার জীবনের ফাইম, আমাকে একটা গ্লাস দিতে বলো তো, আমার জীবনে এটা একটা বড় সমস্যা ইউরিন ইনফেকশন, আমার একদম হাত পা অচল হয়ে যায় ইউরিন ইনফেকশনে। সো এটা আমি এই শেলি খান আপু, এই তো আপু আমি আছে মোটামুটি, আপনি কারণ আছেন, এই জন্য আমি বলে দিলাম। অনেক আপুদের মেয়েদের এই ইউরিন ইনফেকশনের সমস্যা আছে, যাদের ইউরিন ইনফেকশনের সমস্যা আছে মাস্ট বি ক্র্যানবেরি জুস খাবেন।